বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। এই কবিতাটি আমার নিজের লেখা নয়, কবিতাটি আমার বন্ধুবর কবি বহ্নি কুসুম এর লেখা। কবিতাটির নাম কি নাম ছিল তার। পাঠ করছি। কতটা অধিকারে বলা যায় তুমি আমার, তার থেকে আরও অধিকারে ছুঁয়েছ করটি কত শত সহস্র প্রহর। কুড়ির বৃন্তে ফুটেছে যে কোমল কুসুম, তুমি তাকে কি নামে ডাকতে? বুনোফুল নাকি পরাণসই? না, সে ছিল হেলার ঝরা বকুল। কি নাম ছিল তার? এখনো ভুল করে ডেকে ওঠো সেই নাম, যেন উড়ো চিঠি কথার ঝাঁপিতে ভরা খাম। ব্যথার পাহাড় বুকে বাজে কি তখন? ব্যথার পাহাড় বুকে বাজে কি তখন? আমার পাঠকৃত এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, কবি বহ্নি কুসুমের কবিতা, তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আজকে আপনাদের থেকে আমি বিদায় চাইছি। সবাইকে শুভকামনা, শুভেচ্ছা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।